আকাশে উড়বে গাড়ি, নাকি মানুষ মঙ্গলে ঘর বানাবে, নাকি রোবট হয়ে যাবে আমাদের নতুন প্রতিবেশী? দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী কেমন হবে? চলুন এক ঝলকে দেখে নেই দুই হাজার পঞ্চাশ সালের সম্ভাব্য পৃথিবীর চেহারা। দুই হাজার পঞ্চাশ সাল আমরা এমন একটি যুগে প্রবেশ করব যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হবে জীবনের অংশ, রোবট থাকবে প্রতিটি ঘরে, রান্না, গাড়ি চালানো, এমনকি শিক্ষকতাও করবে রোবট। স্মার্ট হোম শুধু আলো জ্বালাবে না, বুঝবে আপনার মুডও। দুই হাজার পঞ্চাশ সালের শহরগুলো হবে ভাসমান শহর বা আন্ডারগ্রাউন্ড সিটি। বাড়ির ছাদে চাষাবাদ, রাস্তায় ইলেকট্রিক গাড়ি, হাওয়ায় উড়তে থাকা ডেলিভারি ড্রোন হবে বাস্তব। পৃথিবীর জনসংখ্যা তখন পৌঁছাবে প্রায় দশ মিলিয়ন। তাই উঁচু বিল্ডিংগুলো হবে নিজেরাই বিদ্যুৎ উৎপাদনকারী স্মার্ট স্কাইক্রেপার। দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবী সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে পারে জলবায়ু পরিবর্তন। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে, উপকূলবর্তী বহু শহর ডুবে যেতে পারে, তাপমাত্রা বাড়বে, অনেক প্রাণী বিলুপ্ত হবে। কিন্তু আশার কথা, তখন green technology দিয়ে আমরা তৈরি করব পরিবেশ বান্ধব শহর। সূর্য ও বাতাস থেকেই চলবে গাড়ি, চলবে শিল্প। দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মানুষ মঙ্গল গ্রহে পা রাখবে। এটা শুধু স্বপ্ন নয়, পরিকল্পিত বাস্তব। স্পেস এক্সের মতো কোম্পানি মানুষ পাঠাবে চাঁদে, মঙ্গলে। কিছু বিজ্ঞানী তো বলেই ফেলেছেন দুই হাজার পঞ্চাশ সালেই প্রথম মঙ্গলবাসী শিশুর জন্ম হতে পারে। দুই হাজার পঞ্চাশ সালের মানুষ হয়তো একশো বিশ বছর বাঁচবে, কারণ জিন এডিটিং, ক্যান্সার চিকিৎসার বিপ্লব, কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন এসব হয়ে যাবে আরও অনেক বেশি সহজ। চিকিৎসা হবে চিপ দিয়ে, ডাক্তারের চেয়ে বেশি জানবে আমাদের মোবাইল। দুই হাজার পঞ্চাশ সালের স্কুল মানে হবে ভার্চুয়াল ক্লাসরুম, শিক্ষক হবে হিউম্যান কিংবা রোবট। আর কাজ, মানুষকে তখন ক্রিয়েটিভ ও কৌশলী কাজেই নিয়োজিত থাকতে হবে, বাকি সব কাজ করে দেবে এআই ও অটোমেশন। একদিকে যেমন প্রযুক্তি উন্নতি, অন্যদিকে বাড়বে গোপনীয়তার সংকট, তথ্যের যুদ্ধ। বিশ্ব রাজনীতি হবে আরও বেশি ডাটা কেন্দ্রিক। সাইবার নিরাপত্তা, ডিজিটাল সেন্সরশিপ হবে একটা বড় ইস্যু। দুই হাজার পঞ্চাশ সাল কেবল ভবিষ্যৎ নয়, সেটা এখনই শুরু হয়েছে। প্রতিদিনের প্রযুক্তি, আমাদের সিদ্ধান্ত, পরিবেশের যত্ন সবই গড়ে দিচ্ছে সে সময়ের পৃথিবী। তাই প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত দুই হাজার পঞ্চাশের পৃথিবীর জন্য?